কত আসি মাফ করতেছেন চাচা দাম শুনে মাফ করতেছেন

আপনাদের বিক্রির পূর্ণাঙ্গ ঠিকানাটা বলেন তো কোথায় আমার হচ্ছে আমরা আমরা হচ্ছে আমাদের খামার হচ্ছে বালুছড়া আচ্ছা অক্সিজেনের পরে বালুছড়া বাইশি দেলা আচ্ছা আর আমরা বিক্রি করি হচ্ছে হাটাদার এই চৌধুরী হাট স্টেশনে রেল স্টেশনে রেল স্টেশনে এখানে গেলে আপনাদের এই গরুগুলো পাওয়া যাবে জি পাওয়া ইনশাআল্লাহ কতগুলো থাকবে আমাদের পনেরো বিশটা থাকবে এক গাড়ি ফুল

না এই দুটো ভালো আসতে পারি এই দুটো

যদি ভাঙেন তাহলে বলি এটা কত দাম যাবে মানে উনি বাসার জন্য একটা গরু নেবে কোরবানি আচ্ছা বুঝছেন নি আর হ্যাঁ

আসলে বলধাটে দেখছি আমরা হ্যাঁ বলদে বেশি আজকে বলদ আমদানি কম তো আমদানি কম গত শনিবারে হ্যাঁ বলদ রাখার জায়গা ছিল না আপনি জানেন না মিথ্যা বলছি নাকি সেই তুলনায় আজ চাই না বলদ বারো নাই নাই

嗯咱们，